তো গুড মর্নিং, আমি দেখতে পাচ্ছ সিটবেল্ট পরে রাখছি, এখন আছি বটতলা। তো পরশু দিন আমি সিট বেল্টটা পরে আসলাম না, তো আমার এন ট্রাফিক পুলিশ মানে ট্রাফিক স্যাররা তারা আটকাইছিল। আটকাইছিল কেন? একটাই কারণ, সিটবেল্ট পরছি না। তো আমি তারা কইছি, স্যার আমার ভুল হয়েছে গা, আমি সিট বেল্টটা পরতে পারছি না, আমি নেক্সট আর ভুল করতাম না। তারা অনেক কিছু বুঝাইছে আমারে যে এটা তো তোমরা সেফটি লেগই, আমরা কিচ্ছু না। তো আমি ব্যাপারটা বুঝলাম, লেগে আমি ওখানে যেহেন যেহেন আমি সিটবেল্ট পরে রাখি। তোমরা সবাই সিটবেল্ট পরে রাখবা, সিটবেল্ট পরলে আর কোনো সমস্যা হইতো না। স্যার তারা আছে, স্যার সেনকা দেখছে, স্যার সিটবেল্ট পরে রাখছি। আর ওখানে এনে আসলো, সিটবেল্ট পরে রাখছি, স্যাররা কইছি। সো এটাই, তোমরা সবাই সিটবেল্ট পরে রাখো, এটা ভালো লেগে। ট্রাফিক পুলিশ বা ত্রিপুরা পুলিশ যেন ধরে, এটা স্বাভাবিক, তোমরা ট্রাফিক রুলস সবাই মানো, এটা সিস্টেম যেটা আছে এটা মানতে হইব। আমি ওখানে আর কোনোদিন সিটবেল্ট ছাড়া আমি চলতাম না। তোমরা এটা করো, তোমরা সেফটির লেগে এটা করে পুলিশ। তো এটাই, তোমরা সবাই সিটবেল্ট পরে রাখবা, সিটবেল্ট পরে চলবা, তাহলে দেখবে আর কোনো সমস্যা হইতো না, কোনো প্রবলেম হইতো না।